নমস্কার বন্ধুরা, মাছের রাজা দিলবর ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার একটা ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। যেরকম এখন আপনারা দেখতে পাচ্ছেন একটা জালের ভিডিও। আপনাদের জানিয়ে রাখি, এটা এগারো তারিখ মানে শনিবার, চুয়াত্তর নম্বর সিটের জালের ভিডিও। সেই দিন চুয়াত্তর নম্বরে কি মাছ খেয়েছিল সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরলাম।
আড়াই কিলো, দু কিলো চারশো।
আমি সেই সময় পুকুর পাড়ে গেছিলাম, তাই এই ভিডিওটা করেছিলাম। যাই হোক, যেটা বলার ছিল কে আপনারা জানেন কে ডাক্তার পুকুর বেশ কিছুদিন ধরে চলছে। তা আপনাদের জানিয়ে রাখি, এর আগের সপ্তাহে ডাক্তার পুকুরে চারা কাতলা ছেড়েছিল, সেই ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম।
হ্যাঁ দে দে দে, আড়াই কিলো, আড়াই কিলো, একটা তেলাপিয়া একটা কাতলা, আড়াই কিলো।
তা এখন চারা কাতলার সঙ্গে দুই আড়াই কেজির কাতলা এবং চার পাঁচের কাতলাও খাচ্ছে টুকটাক। এই ইনফরমেশানটা আপনাদেরকে আমার দেওয়ার ছিল, সেই জন্যে আজকে এই ভিডিওটা করা। আর যেটা বলার ছিল, এই পুকুর যেরকম আপনারা জানেন এক হাজার টাকা পাস পুকুরের। পুকুর সপ্তাহে তিন দিন চলছে, বৃহস্পতিবার, শনিবার এবং রবিবার। তো যদি আপনাদের মধ্যে কারোর এই পুকুরে মাছ ধরার ইন্টারেস্ট থাকে, সেক্ষেত্রে আমি স্ক্রিনের নাম্বার দিয়ে দিলাম, আপনারা যোগাযোগ করে নেবেন।
একই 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 দুটোই দুটোই একই, দু কিলো চারশো,
তাহলে আমি আজকের মতো আসছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
দেড় কিলো। আবার কি তো আমাদের আইডিয়া নেই বাবন দা। বাড়া।